সালামের কিছু মাসলা মনে করি যে এই ক্ষেত্রে মনে হয় সালাম দেওয়াটাই নিষেধ। যেমন একজন খাবার খাচ্ছে, খাবার খায়, আমরা কি মনে করি খাবারের সময় সালাম দেওয়া কি নিষেধ? তাই বলি না, বলি না, বলি না। এটা কি হারাম না জায়েজ? তা না। কিন্তু আপনি খাবার খাচ্ছেন, একজন মেহমান এসে আপনি সালাম দিচ্ছেন, আপনি এখন উত্তর না দিয়ে কী করছেন? এই তুই মাসলা জানো না খাবারের সময় সালাম দেওয়া হয় না? আরে ভাই, আপনি এই কথা যতটুকু বললেন যে সময়ে, সেই সময়ে তো ওয়ালাইকুম সালামই বলা যেত, বুঝেননি? এখন সহজটা বোঝেন কেন নিষেধ। এটা নিষেধ বলতে অনুত্তম। কিছু অবস্থায় আছে যে অবস্থায় সালাম দেওয়া অনুত্তম, কিন্তু না জায়েজ না। একজন খাবার খাচ্ছে, আপনি যদি তাকে সালাম দেন, আপনি গুনাহ কিছু করেন নাই, কিন্তু আপনার সালামের উত্তরটা সে দিতেও পারবে, নাও দিতে পারবে। দিলেও কোনো সমস্যা নাই, না দিলেও তার গুনাহ হবে না, কারণ সে একটা কাজে ব্যস্ত ছিল, আপনি তাকে সালাম দিয়েছেন, তার উপর উত্তর দেওয়াটা কি না জরুরি না। কিন্তু আপনি সালাম দিয়েছেন দেখেন দেখে আপনি ভুল করছেন তা কিন্তু না। সে যদি উত্তর দিয়ে দেয় তো ভালো, কিন্তু না দেয় তাহলে সমস্যা নেই। আপনি তেলাওয়াত করতেছেন, আপনাকে কেউ সালাম দিছে, কিন্তু সে না জায়েজ কিছু করে নাই, সে জানে নাই হয়তো, কিন্তু আপনি যদি উত্তর দিতে পারেন, কোরআন শরীফ বন্ধ করে আপনি উত্তর দিলেন, দিয়ে আবার আউযুবিল্লাহ পরে কোরআন শরীফ শুরু করলেন, তাও ভালো। আর যদি উত্তর না দিতে চান তাও ভালো, গুনাহ হবে না। কথা বুঝছেন? কিন্তু আমরা মনে করি এই ভাত খাওয়ার সময়, খাবারের সময় সালামি দেওয়া যাবে না, তারপরে উমুক কাজ করলে সালামি দেওয়া যাবে না, উমুক কাজ করলে সালামি দেওয়া যাবে না, এরকম বলি না। কিন্তু হ্যাঁ, কিছু ক্ষেত্র আছে যে ক্ষেত্রগুলিতে সালাম দেওয়াটা অনুচিত, আপনার গুনাহ হতে পারে। যেমন আপনি দেখতেছেন সে গান শুনতেছে, দেখতেছেন সে কি করতেছে, অথবা টিভির পর্দায় অশ্লীল কিছু দেখতেছে, আপনি তাকে সালাম দিলেন। সালামের অর্থটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর রহমত নাজিল হোক। যে অবস্থায় সালাম দিচ্ছেন ওর উপর রহমত নাজিল হবে কীভাবে? তো গজবের অবস্থায় আছে, তো গজবের অবস্থায় আপনি রহমতের সালাম কিভাবে দিবেন? তাহলে ওই অবস্থায় আপনি সালাম দিতে পারবেন না। কথা বুঝছেন? কোনো গুনার কাজে লিপ্ত আছে, আপনি সালাম দেবেন না। ফরজ তরক করে আছে, হাফ প্যান্ট পরে আছে, লুঙ্গি পরে আছে, পাতারের মধ্যে কাজ করতেছে, পাতারে লুঙ্গি মাল কাজ মেরে কাজ করতেছে, ফরজ তরক, সে গুনাহ অবস্থায় আছে, আপনি তাকে সালাম দিবেন কিভাবে? তার উপর রহমত দেওয়া মানে গুনাহগারকে, গুনাহগারের উপর আপনি রহমত দেওয়া। কথা বুঝেননি? তাহলে ফরজ তরক অবস্থায় কেউ থাকলে তাকে সালাম দেওয়া যাবে না, কারণ সে গুনাহ অবস্থায় আছে। একজন প্রসাব করতেছে, সে অবস্থায় আপনি তাকে সালাম দিবেন কিভাবে? কারণ সে প্রসাব করতে করতে তো আপনার সালামের উত্তর দিতে পারবে না। কিন্তু দিয়ে যদি দেন না জানে অচমকা, তাহলে আপনার গুনাহ হবে না। কিন্তু আপনি যদি জানেন সে মাল কাজ মেরে আছে, হাফ প্যান্ট পরে আছে, গুনার কাজে লিপ্ত আছে, তারপরেও তাকে সালাম দিলে তাহলে কিন্তু গুনাহ হবে।